জাপানি এনসেফালাইটিসের ভয়াবহ রূপ এবং অসম জুড়ে থাবা বসাতে শুরু করেছে জাপানি এনসেফালাইটিস। গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে সাত জনের। গত এপ্রিল মাস থেকে এখনো পর্যন্ত GMCH এ চিকিৎসাধীন উনচল্লিশ জন জাপানি এনসেফালাইটিসে আক্রান্ত রোগী। দরং, ধুবড়ী, কামরূপ, কামরূপ মেট্রো, নলবাড়ি এবং বজালিতে এই রোগের প্রকোপ দেখা দিয়েছে। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু সাতজনের মৃত্যু হয়েছে জাপানিজ এনসেফালাইটিসে এবং আপনাদের লক্ষণগুলো আপনাদের সামনে গ্রাফিক্সের মাধ্যমে তুলে ধরছে। জমি জ্বর, বমি, মাথা ব্যথা হলে অবহেলা করবেন না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আপনাদের জানিয়ে রাখি, জ্বর, বমি, যদি মাথা ব্যথা হয় তাহলে আপনারা সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেবেন। দরং, ধুবড়ী, কামরূপ, কামরূপ কামরূপ মেট্রো, নলবাড়ি এই সমস্ত জায়গায় কিন্তু জাপানিজ এনসেফালাইটিসের একেবারে প্রাদুর্ভাব দেখা দিয়েছে। GMCH এ ভর্তি রয়েছেন উনচল্লিশ জন রোগী, ইতিমধ্যেই সাতজনের মৃত্যুর খবর উঠে আসছে। দরং, ধুবড়ী, কামরূপ, কামরূপ মেট্রো, নলবাড়ি এবং বজালিতে এই রোগের প্রকোপ দেখা দিয়েছে। আপনাদের জানিয়ে রাখি লক্ষণগুলো, জ্বর, মাথা ব্যথা এবং তার পাশাপাশি জ্বর, মাথা ব্যথার পাশাপাশি ঘাড় শক্ত হওয়া, বিভিন্ন লক্ষণ। এই ধরনের লক্ষণ যদি আপনাদের দেখা দেয় শরীরে তাহলে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেবেন। সঙ্গে বমিও যদি হয় তাহলেও কিন্তু আপনারা ডক্টরের সঙ্গে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। খিঁচুনি, বিভিন্ন লক্ষণগুলো আমরা এই মুহূর্তে গ্রাফিক্সের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। পাশাপাশি পেশি দুর্বলতা এবং পক্ষাঘাত হলেও কিন্তু আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। সঙ্গে ক্লান্তি এবং কোমা, অর্থাৎ যেই লক্ষণগুলো রয়েছে এনসেফালাইটিসের, গ্রাফিক্সের মাধ্যমে আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি তন্ময় দে। তন্ময়, অসমে জাপানি এনসেফালাইটিসের একেবারে ভয়াবহ রূপ, ইতিমধ্যে সাতজনের মৃত্যু হয়েছে, ঠিক কি আপডেট উঠে আসছে, কি তথ্য রয়েছে?
দেখো রূপা, তুমি ইতিমধ্যে তুমি বলেছো যে অসমে কিন্তু ভয়াবহ রূপ ধারণ করেছে জাপানি জাপানি এনকেফেলাইটিস। আর কথাটা হয়েছে যে GMCH অর্থাৎ যে গুয়াহাটি মেডিকেল কলেজ হসপিটাল, সেখানে কিন্তু প্রায় উনচল্লিশ জন কিন্তু এডমিট হয়েছিল। আর সেই উনচল্লিশ জনের মধ্যে কিন্তু সাতজনের ইতিমধ্যে মৃত্যু হয়েছে। আর তুমি যে লক্ষণগুলো বলছো রূপা, ঠিকই বলেছো। আমি আরেকবার দর্শকদেরকে সেই লক্ষণগুলো বলবো।
হুম
জ্বর, বমি, মাথা ব্যথা, সবচেয়ে বেশি কিন্তু এই তিনটে জিনিস, জ্বর, বমি, মাথা ব্যথা। হয়তো হয়তো আমরা সাধারণত আমরা দেখি যে জ্বর, বমি, মাথা ব্যথা হলে কিন্তু আমরা সাধারণ ফার্মাসির দিকে প্যারাসিটামল বা বমির যে ট্যাবলেট সেগুলো খেয়ে কিন্তু আমরা চিকিৎসকের পরামর্শ না নিয়ে কিন্তু আমরা বাড়িতে সেগুলো নিজেভাবে আমরা খাই ফার্মাসির দিকে কিনে, প্যারাসিটামল হোক বা অন্য অন্য ওষুধ জ্বর, মাথা ব্যথা, বমির জন্য।
হুম হুম
কিন্তু এই যে লক্ষণগুলো, এই তিনটে লক্ষণ কিন্তু সবচেয়ে ভয়াবহ লক্ষণ। আর সেই লক্ষণে কিন্তু জাপানি এনসেফেলাইটিসের যেই লক্ষণ সেগুলো হতে পারে।
হুম
অর্থাৎ যে এই ধরনের যদি কোনো লক্ষণ দেখা যায় তাহলে কিন্তু অতি শীঘ্রই চিকিৎসকের পরামর্শ নেওয়াটা দরকার। আর যদি ব্লাড টেস্ট করা হয় তা তা সেটা কিন্তু আরও বেশি ভালো, কারণ এখন আমি আবার বলবো যে ভয়াবহ রূপ নিয়েছে পুরো আসাম।
একেবারে তন্ময়, ইতিমধ্যে যে তথ্য উঠে আসছে, GMCH ইতিমধ্যে চিকিৎসাধীন রয়েছেন উনচল্লিশ জন জাপানি এনসেফালাইটিস আক্রান্ত রোগী। সে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট উদ্বেগের বিষয়টি এবং ইতিমধ্যে সাতজনেরও প্রাণ গেছে।
হ্যাঁ রূপ, আমি বললামই দেখো সাতজনের ইতিমধ্যে প্রাণ গেছে, উনচল্লিশ জন কিন্তু ছিল GMCH এর চিকিৎসাধীন, কিন্তু তার মধ্যে সাতজনের প্রাণ গেছে। আর সবচেয়ে বড় কথা যে চিকিৎসকরা বলছে, আমরাও চিকিৎসকদের সাথে কথা বলেছি, ওনারা বলছে যে নিজের বাড়ির আশেপাশে কিন্তু এখন পরিষ্কার করে রাখতে হয়। যদি কোনো বাড়িতে কোনো এরকম স্থান আছে যেখানে জল জমে আছে, সেই স্থানগুলো কিন্তু পরিষ্কার করতে হয়, কারণ যেই জাপানি জাপানি এনকেফেলাইটিসের যে মশার যে উৎপত্তিটা সেখান থেকেই কিন্তু হয়, আর সেটাই কিন্তু এক ভয়াবহ যে বিপদ, সেই বিপদ কিন্তু ডেকে আনতে পারে। সেটা বাচ্চার ক্ষেত্রেও হতে পারে বা সেটা অন্য রোগীদের ক্ষেত্রেও হতে পারে। অন্য রোগী বলতে গেলে যারা মধুমেহ রোগে আক্রান্ত বা যারা যাদের ইমিউনিটি সিস্টেম কম তাদের কিন্তু বেশি প্রভাব হতে পারে।
হুম
অর্থাৎ যে এই সব দিকগুলো কিন্তু দেখে এখন চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন যে বাড়ির আশেপাশে কিন্তু পরিষ্কার করে রাখতে হবে, আর সব সময় কিন্তু এই প্রিকশনগুলো নিতে হবে। কারণ বলতে গেলে যে মেডিকেল সায়েন্সের মধ্যে কিন্তু জাপানিজ এনকেফেলাইটিসের কিন্তু কোনো তেমন ট্রিটমেন্ট নেই, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু তার আগেই সাবধানতা অবলম্বন করতে হবে। আর যে আমি বলছি, তুমিও বললে এতক্ষণ, যেই জায়গাগুলো আমরা বিশেষ করে যে এফেক্ট হয়েছে তাদের মধ্যে কিন্তু হয়েছে তোমার ধুবড়ি, কামরূপ, কামরূপ মেট্রো, নগাঁও, এই জায়গাগুলোতে কিন্তু বেশি এফেক্ট হয়েছে। অর্থাৎ যে কামরূপ মেট্রো, গুয়াহাটি, আমি বর্তমান যেহেতু আমি গুয়াহাটিতে আছি, আমি গুয়াহাটির কথা বলবো যে গুয়াহাটিরও কিন্তু বহু পেশেন্ট দেখা যাচ্ছে GMCH অর্থাৎ গুয়াহাটি মেডিকেল কলেজ হসপিটালে এখনও চিকিৎসাধীন আছে।
হুম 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 একদমই।
আর তার সমান্তরালভাবে কিন্তু যে জেলাগুলোর কথা আমি বললাম সেই জেলাগুলোরও বিভিন্ন চিকিৎসালয়ে কিন্তু হসপিটালে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় অনেক রোগী আছে। অর্থাৎ এখন দিকে যদি সাবধানতা সাবধানতা যে না হয় তাহলে কিন্তু যে বিপদ, সেই বিপদ কিন্তু হবে, কারণ দিনে দিনে কিন্তু জাপানি এনকেফেলাইটিসের কিন্তু যেই প্রকোপ সেটা কিন্তু বাড়ছে।
অর্থাৎ তন্ময়, সাবধানতাই একমাত্র একমাত্র উপায় এনসেফালাইটিস থেকে বাঁচার। এবং তুমি যেমনটা জানালে এবং আমরা জানি সাধারণত আমাদের বাড়ির চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ এই এনসেফালাইটিস যে রোগ তার প্রাদুর্ভাব হয় এই ধরনের মশা থেকে, যেখানে নাকি এই রোগ দেখা দেয়, এবং তার জন্য কিন্তু প্রত্যেকের বাড়ি ঘরের সামনের জায়গাটা পরিষ্কার রাখা উচিত, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত এবং আবর্জনা মুক্ত রাখা উচিত। ধন্যবাদ আপাতত তন্ময় তোমাকে। এবং যেই খবর ইতিমধ্যে উঠে আসছে যথেষ্ট উদ্বেগের খবর, কারণ দরং, ধুবড়ি, কামপুর, কামরূপ মেট্রো সহ বিভিন্ন জায়গায় কামরূপ মেট্রো সহ বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কিন্তু এনসেফালাইটিসের ভয়াবহ রূপ ধারণ করেছে এবং ইতিমধ্যেই GMCH এ উনচল্লিশ জন রোগী ভর্তি রয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন এবং তার মধ্যে ইতিমধ্যে যে খবর উঠে আসছে সাতজনের কিন্তু মৃত্যুর খবর আসছে। গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে সাতজনের, এমনটাই খবর। এবং পাশাপাশি জানিয়ে রাখি এর এই জাপানিজ এনকেফেলাইটিসের জাপানিজ এনসেফালাইটিসের কিছু লক্ষণ রয়েছে। জ্বর, বমি, মাথা ব্যথা হলে অবহেলা করবেন না, আপনারা সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিন, কারণ এই রোগ ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে।
দরং, ধুবড়ি, কামরূপ, কামরূপ মেট্রো, নলবাড়ি এবং বজালিতে জাপানিজ এনসেফ্যালাইটিসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, অর্থাৎ GMCH এ ভর্তি রয়েছে পাশাপাশি উনচল্লিশ জন এবং ইতিমধ্যে সাত জনের মৃত্যুর খবর আসছে। অসম জুড়ে থাবা বসাতে শুরু করেছে japanese encephalitis এবং এই এনসেফ্যালাইটিস রোগের লক্ষণ আপনাদের সামনে তুলে ধরছি গ্রাফিক্সের মাধ্যমে। জ্বর, মাথা ব্যথা এবং তার পাশাপাশি যদি আপনাদের আরো ঘাড় শক্ত হয়, বিভিন্ন উপসর্গ রয়েছে। এই সমস্ত উপসর্গ যদি আপনাদের শরীরে দেখা দেয় তাহলে আপনারা একেবারে সময় নষ্ট না করে ডাক্তারের পরামর্শ নিন এবং এই রোগের চিকিৎসা করান। এবং এই মুহূর্তে আমরা চলে যাব লামডিংয়ে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি ধীরাজ দে। ধীরাজ, ইতিমধ্যেই কিন্তু আমরা যে তথ্য উঠে আসছে, ইতিমধ্যেই কিন্তু অসমের বিভিন্ন জায়গায় japanese encephalitis রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে লামডিংয়ের ঠিক কি ছবি ধরা পড়ছে?
নিশ্চয়ই রূপা, দেখো যেহেতু তুমি জানালে যে ইতিমধ্যে আসামে প্রচুর রোগী আক্রান্ত হয়েছে এই রোগী, এবং পাশাপাশি প্রায় সাত জনের মৃত্যু হয়েছে যেমনটা তোমার থেকে জানতে পারলাম। এবং এই এরপরেই দেখা গেছে যে আমাদের যে সতীর্থ আমাদের সতীর্থ তন্ময়দা যে বললো কথাটা, যে যে এই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে প্রচুর প্রয়োজন সাবধানতা অবলম্বন করার। কিন্তু আমি তোমাকে একটি দৃশ্য দেখাবো। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি লামডিং এর একটি এমন জায়গায়, আমার ডান দিকে রয়েছে লামডিং এর যে রেলওয়ে আবাসগৃহ এবং বাঁ দিকে রয়েছে পৌরসভার ছয় নং ওয়ার্ড, এবং আমার সহযোগী রাহুল তোমাকে দেখাবে। দেখো এই দৃশ্য, দেখো এইভাবে আবর্জনা কিন্তু পড়ে আছে দীর্ঘদিন ধরে। এই এই যে এলাকার এই এলাকার যে ডাস্টবিন রয়েছে সেই ডাস্টবিন গুলো কিন্তু নিয়মিত পরিষ্কার করে না। এবং পাশাপাশি আরো একটি দৃশ্য তুমি দেখো, আমি তোমাকে দেখালাম যে ডান দিকে যে পৌরসভার অন্তর্গত যে ছয় নং ওয়ার্ডের যে বাসিন্দাদের অবস্থা, এখন দেখো তুমি এই যে রেলওয়ে আবাসগৃহের সামনের অবস্থা। রেলওয়ে আবাসগৃহের সামনে দেখো, এই যে আমরা সকলেই জানি যে জমা জল বা নালা নর্দমা যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু যে মশার উপদ্রব বা মশার যে যে সেখানে আরো আরো বৃদ্ধি পায়, এবং যে japanese encephalitis থেকে বাঁচতে হলে কিন্তু আমরা সাবধানতা রাখতে হবে। যেমন যে যে কর্তৃপক্ষ রয়েছে, কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু নিয়মিত যে ফগিং ফগিং করাটা প্রয়োজন, এবং এই ধরনের যে নালা নর্দমা যে আবর্জনা স্তূপ হয়ে আছে সেগুলোকে নিয়মিত পরিষ্কার করে রাখা উচিত।
হুম
কিন্তু তার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে কোনো ধরনের কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি এখনো পর্যন্ত পৌরসভা বা রেল কর্তৃপক্ষের তরফ থেকে। রূপা।
একদমই ধীরাজ, তুমি লামডিং এর যে ছবি দেখালে, একেবারে রেলওয়ে যেগুলো কোয়ার্টার রয়েছে, আবাসগৃহ রয়েছে, তার সামনের ছবি তুমি দেখিয়েছো, দেখাই যাচ্ছে সেখানে যে একেবারে আবর্জনার স্তূপ রয়েছে এবং একেবারে কর্দমাক্ত অবস্থা, সেখানে জায়গায় একেবারে নোংরা আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এই নোংরা আবর্জনা থেকেই কিন্তু এনসেফ্যালাইটিস রোগের যে প্রাদুর্ভাব হয়, যে মশার দ্বারা এই রোগের প্রাদুর্ভাব হয়, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট উদ্বেগের, যথেষ্ট আতঙ্কের কারণ। এই সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যেমনটা জানিয়েছো ধীরাজ, কি পুরো কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যারা স্থানীয়রা রয়েছেন তারা কি জানিয়েছেন পুরো কর্তৃপক্ষ? কারণ যে বেহাল দশা রয়েছে, যেভাবে আবর্জনা স্তূপ সেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট উদ্বেগের বিষয়, কারণ অসমের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই কিন্তু জাপানিজ এনসেফ্যালাইটিসের রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এবং আরো একটি বিষয় গুরুত্বপূর্ণ, সাতজনের কিন্তু মৃত্যু হয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে লামডিং এর যে আবাসগৃহের বাসিন্দারা রয়েছে তারা ঠিক কি কি পদক্ষেপ নিচ্ছেন, তারা পুর কর্তৃপক্ষকে কি জানিয়েছেন?
নিশ্চয়ই দেখো রূপা, তুমি ইতিমধ্যে যেভাবে জানালে, যেমনটা আগেও বললে যে ইতিমধ্যে প্রায় সাতজনের মৃত্যু হয়েছে এবং প্রচুর ব্যক্তি কিন্তু এই রোগে আক্রান্ত হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রেল কর্তৃপক্ষের উপরও কিন্তু আঙ্গুল উঠছে, কারণ রেল কর্তৃপক্ষের যে আবাসগৃহ রয়েছে, এই রেল কর্তৃপক্ষের আসা আবাসগৃহের সামনে তুমি দেখো যে এই যে দৃশ্য, আমি আরো একবার দেখো, আমার সহযোগী রাহুলকে অনুরোধ করবো এই যে তোমাকে দৃশ্যটা দেখানোর জন্য। এই যে এই যে নালা, এটা কিন্তু একটা নালা, তুমি হয়তো দেখিয়ে বুঝতে পারছো কিনা, এটা একটু নালা এবং এই নালার যে আবর্জনার যে এইভাবে অবস্থা, এটা কিন্তু একদিনের নয়, এটা দীর্ঘদিনের। তবে এই ক্ষেত্রে কিন্তু রেলকে নতুন করে জানানো কোনো প্রয়োজন বোধ মনে করছে না স্থানীয়রা, কারণ ওনারা দেখছে যে এই যে অঞ্চলে যে প্রচুর রেলওয়ে আবাসগৃহ রয়েছে এবং যেখানে রয়েছে প্রচুর রেলকর্মী, এবং আমার বাঁদিকে যে জায়গাটা রয়েছে সেই জায়গাতে রয়েছে আহ আপনি পৌরসভার ছ নং ওয়ার্ড।
হুম
নিয়মিত রেলেরও কিন্তু একটি যে স্বাস্থ্য দপ্তর রয়েছে, সেই স্বাস্থ্য দপ্তরের যে কাজ যে ফগিং করা এবং পাশাপাশি মোর পৌরসভারও কিন্তু একটি যে সেখানে মেশিনও রয়েছে, ফগিং মেশিন রয়েছে আমরা জানি, কিন্তু সেই ফগিং মেশিন দিয়ে যে নিয়মিত যে ফগিং করা বা পাশাপাশি এই যে আবর্জনা বা এই নালা নর্দমা পরিষ্কার করার ক্ষেত্রে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া পরিলক্ষিত হয়নি।
হুম হুম হুম
রূপা।
যে ছবি তুমি দেখালে ধীরাজ, যথেষ্ট উদ্বেগের তা, এবং তুমি যেমনটাই বললে পুর কর্তৃপক্ষের তো দায় রয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে রেল কর্তৃপক্ষ কিন্তু, কারণ রেলের আন্ডারে রয়েছে এই সমস্ত আবাসগৃহ, সে জায়গায় দাঁড়িয়ে রেল কর্তৃপক্ষেরও কিন্তু একেবারে যে ছবি উঠে এসেছে, একেবারে রেল কর্তৃপক্ষের তরফ থেকে যে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তারই একটি ছবি এই মুহূর্তে আমরা দেখতে পেলাম, নিউজ লাইভ বাংলার দর্শকরা দেখতে পেলাম, এবং যথেষ্ট উদ্বেগের এই ছবি, কারণ যেভাবে একেবারে japanese encephalitis রোগ ছড়িয়ে পড়েছে গোটা অসম জুড়ে, অসমের বিভিন্ন প্রান্তে, সে জায়গায় দাঁড়িয়ে যথেষ্ট উদ্বেগের যে ছবি এই মুহূর্তে ধীরাজ তুমি তুলে ধরলে, ধন্যবাদ আপাতত তোমাকে। দরং, ধুবড়ি, কামরূপ, কামরূপ মেট্রো, নলবাড়ি এবং বজালিতে জাপানিজ এনসেফেলাইটিসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। ইতিমধ্যেই কিন্তু আপনাদের জানিয়ে রাখি সাতজনের মৃত্যু হয়েছে, উনচল্লিশ জন GMCH চিকিৎসা GMCH এ ভর্তি রয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন এবং যথেষ্ট উদ্বেগের যেভাবে অসম জুড়ে japanese encephalitis রোগের দেখা দিয়ে মিলেছে এবং যেভাবে সাতজনের মৃত্যু হয়েছে, যথেষ্ট উদ্বেগের বিষয়। এবং সে জায়গায় দাঁড়িয়ে প্রথম যে বিষয়টি, প্রত্যেকের বাড়ির চারপাশটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যথেষ্ট প্রয়োজন, কারণ যে মশা থেকে এই রোগের উৎপত্তি, সেই মশা কিন্তু বিভিন্ন নোংরা আবর্জনা থেকেই কিন্তু সৃষ্টি হয় এবং সে জায়গায় দাঁড়িয়ে বাড়ির প্রত্যেকটি জায়গা কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। সে জায়গায় দাঁড়িয়ে আমরা লামডিং এর ছবিও দেখিয়েছি, যে যে ছবি উঠে এসেছে তা কিন্তু যথেষ্ট উদ্বেগের। পাশাপাশি আপনাদের আরও একবার জানিয়ে রাখি ঠিক কোন কোন জায়গায় এই এনসেফালাইটিস রোগের প্রকোপ দেখা দিয়েছে। দরং, ধুবড়ি, দরং, ধুবড়ি, কামরূপ, কামরূপ মেট্রো সহ বজালিতে এই japanese encephalitis রোগের প্রকোপ দেখা দিয়েছে।